গাছটি লাগাই দিনে রাইতে যত্ন করছি, পরিশ্রম করছি, গাছটির যত্ন করছি, কইরা আমার গাছটিরে কাইটা লাইছে।
বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বাগবের গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় কৃষক উত্তম দাসের একখানি ফলন্ত কচি শশার বাগান রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কেটে ধ্বংস করে দেয়। এতে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন মালিক। জানা গেছে, উত্তম দাসের বাগানে প্রায় 100 বিটে 3200টি শশার গাছ ছিল এবং সদ্য ফলন শুরু হয়েছিল, কিন্তু রাতের আঁধারে কে বা কারা পরিকল্পিতভাবে গোটা বাগান কেটে ফেলে। সকালে ধ্বংসস্তূপে পরিণত বাগান দেখে শোকাহত উত্তম দাস অজ্ঞান হয়ে পড়েন। অর্পিতা দাস, উত্তম দাসের স্ত্রী, কান্না জড়িত কণ্ঠে বলেন, ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত আমরা স্বামী স্ত্রী পরিশ্রম করি এই বাগানে, শুধু ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার আশায়। এখন সব শেষ হয়ে গেল। 1 লক্ষ টাকারও বেশি খরচ হয়েছিল এই বাগান তৈরিতে।
একখানি।
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার 1 লাখ টাকা খরচ হয়েছে। আমি এটা কামলা কুমলা লইয়া, বাঁশ বুস লইয়া সব করছি। 1 লাখ টাকাতে বিষ হয়েছে, আমি একখানি ফসল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি যে কাছে তারে যদি ধরে, আমি চাই যদি শক্ত বিচার চাই। আমি এটি ফসল করছি, কষ্ট করে করছি, আমার সিপুতরে পড়ামু কিতা, খাওয়ামু কিতা? আমি তো বাচ্চারা পড়াই খাওয়াই এটি দিয়া, আমি কেমনে করতে করু?
তিনি আরও জানান, এর আগেও আমাদের রাবার বাগান কেটে দিয়েছে, পুকুরের মাছ বিষ দিয়ে মেরে ফেলেছে। মনে হচ্ছে পুরনো শত্রুতার জেরেই এই ন্যাক্কারজনক কাজ করা হয়েছে। বর্তমানে এলাকা জুড়ে ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ। পরিবারটি প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। অর্পিতা দাসের আর্তনাদ, ভগবান বিচার করুন, নইলে আমরা পথে বসবো। Bureau report, KCP Live.